নমস্কার। অঙ্গুলির সংকেত দ্বারা মনের ভাব প্রকাশ করাকে মুদ্রা বলে। মুদ্রা দুই প্রকার, অসংযুক্ত হস্ত মুদ্রা ও সংযুক্ত হস্ত মুদ্রা। আজ আমি সংযুক্ত হস্তমুদ্রা করে দেখাচ্ছি। অঞ্জলি, কপত্থ, কর্কট, স্বস্তিকা, ডোলহস্ত, পুষ্পপুট, উৎসঙ্গ, শিবলিঙ্গ, কটকবর্ধন, কর্তরি স্বস্তিকা, শকটম, শঙ্খ, চক্র, সম্পুট, পাশ, কিলক, মৎস্য, কূর্ম, বরাহ, গরুড়, নাগবন্ধন, খটবা, ভেরুন্ডা, অবহিত। নমস্কার।